আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছে আমি নাসিরুদ্দিন, সৌদি আরব প্রবাসী। বন্ধুরা, অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে এখানে স্বর্ণের দামগুলো জানতে চেয়েছিলেন এবং এখানে আজকে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। এখানে কানের দুলের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো, এক জোড়া কানের দুলের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে ছোট, বড়, মাঝারি এবং একটু বড় সাইজের ডিজাইনগুলো আমি নিয়েছি। এখানে অনেকগুলো কানের দুলের ডিজাইন দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনগুলো।
ثلاث بتكيم تليفون.
একেবারে নতুন ডিজাইন যদি নেন তাহলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। একেবারে কম ওজনের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারবেন, 2.5 থেকে 3 গ্রামের মধ্যে হবে। আর এগুলো দেখতেছেন 5 থেকে 5.5 গ্রাম, I1,
هات.
এটা দেখতেছেন 5 থেকে 5.5 গ্রামের মধ্যে নিতে পারবেন এগুলো। এবং এটা আছে আপনার 5 গ্রামের মধ্যে, এবং এখানে আছে 4.5 গ্রামের মধ্যে, এটা আছে 5.5 থেকে 6 গ্রামের মধ্যে হবে।
كلب سوي ينزل على بيت فيسبوك.
আর এগুলো যদি নেন তাহলে এক ভরি থেকে একটু কম হবে, এগুলো আপনার 10 গ্রাম 10.5 গ্রামের মধ্যে হবে।
في شوف هنا موجود ثاني design
তো এখানে কোনটার ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে ভিডিওটিতে আমি শেয়ার করব।
ثاني هنا يبقى موجود، هنا واحد موجود، same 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 design.
ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখলে আপনি বিষয়বস্তু সব কিছু জানতে পারবেন।
هذا في انا يبقى كابي شوف بس هنا واحد كل
তো প্রথমত আমি আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। দেখতেছেন এই ডিজাইনটা একেবারে কম ওজনের মধ্যে যদি নেন তাহলে এটা নিতে পারবেন। এটা 2.5 গ্রাম আছে, এটা আছে 2.5 গ্রাম, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো এটা 2.5 গ্রামের মধ্যে এটা নিতে পারবেন।
لا هذا صديق
যদি 2.5 গ্রামের মধ্যে এটা নেন, এটা 2.5 গ্রামের প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো।
زياد القادة اليوم ريطو زياد أنا ريطو
এবং কানের দুল যদি আপনি আলাদাভাবে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু বেশি হবে, আপনারা জানেন।
50 يوم سلال سلال.
তো 2.5 গ্রাম যদি আমরা হিসেব করি, এটা আমরা হিসেব করব 278 প্লাস 278 পূরণ, এটা হচ্ছে 2 গ্রাম 5 মিলি, তাহলে এটা পড়তেছে আপনার 695 রিয়াল।
صديق. ها انا ابغى شوية كبير هذا، شوف same design هنا واحد موجود. وين؟ هذا same design. ايوه ليش ما في شوف انت؟
মাত্র 695 রিয়ালে আপনি এক জোড়া কানের দুল পেয়ে যেতেছেন, দেখতেছেন।
كله same same.
ايوه انا معلوم.
আর এটা যে দাম বলছি আমি, এটা সব কিছু সহকারে যে দামটা সেটাই আপনাদেরকে বলেছি, যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন।
ليش هذا في كبير؟
এটা হলো 695 রিয়ালের মধ্যে আপনি এটা নিতে পারবেন সব কিছু সহকারে।
هذا
5
এটা দেখতেছেন, এটার ওজনটা আছে 6 গ্রাম, বরাবর 6 গ্রামের মধ্যে নিলে আপনি এই ডিজাইনটা নিতে পারবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা, এখানে কিন্তু কাজ করানো আছে, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এটা 6 গ্রাম আছে। 6 গ্রাম যদি আমরা হিসেব করি এটা 278 পূরণ 6 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 1670 রিয়াল।
الله ما تود سياد ادرك قال كان لو ليك 2800 مكسب.
1670 রিয়ালে আপনি এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যাবেন, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা।
2000 أمور هو حبه هذا وحبه هذا مكاتلي لا وكلها مول البيت.
صديق صديق
سبرو تحاول تقنعه
তো
انا بس حبه هذا
ايش
এখানে আরেক জোড়া কানের দুল দেখতেছেন, এটা হলো 5 গ্রাম 2 মিলি।
مليون مليون موجود، ما في سر كبير.
5 গ্রাম 2 মিলির মধ্যে যদি নেন তাহলে এটা নিতে পারবেন, দেখতেছেন ঝুমকার মধ্যে, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। 5 গ্রাম 2 মিলি যদি আমরা হিসেব করি এখানে 278 পূরণ 5 গ্রাম 2 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1445 রিয়াল। মাত্র 1445 রিয়ালে আপনি এক জোড়া কানের দুল ডিজাইন পেয়ে যাবেন, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে আরেকটা কানের দুলের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এখানে লাভের মধ্যে দেখতেছেন খুবই সুন্দর কাজ করানো আছে, এটা দেখতেছেন খুবই সুন্দর কাজ করানো আছে।
ايوه انا حبه هذا بس ما في شوية
এটার ওজনটা হলো আপনার 4 গ্রাম 7 মিলি। 4 গ্রাম 7 মিলি যদি নেন তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারবেন। 4 গ্রাম 7 মিলি, 4 গ্রাম 7 মিলি এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। 278 পূরণ 4 গ্রাম 7 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1306 রিয়াল।
هو هو كلام انا ما
1306 রিয়াল আপনি এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যাবেন, দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো লাভের মধ্যে। এই ডিজাইনটা দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর লাভের মধ্যে কাজ করানো আছে এটা। এটার ওজনটা হলো 5 গ্রাম 8 মিলি। 5 গ্রাম 8 মিলি যদি নেন তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন। এখানে কিন্তু লাভের মধ্যে নিচে কিন্তু কাজ করানো আছে। আপনারা চাইলে এটা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দিবেন, এই ডিজাইনটা তাহলে এখান থেকে নিতে পারবেন। এটা যদি আমরা হিসাব করি 5 গ্রাম 8 মিলি, তাহলে 278 পূরণ 5 গ্রাম 8 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1612 রিয়াল। 1612 রিয়ালে আপনি এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যেতেছেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। তো সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এটা দেখতেছেন, এটার ওজনটা হলো আপনার 10 গ্রাম 6 মিলি। 10 গ্রাম 6 মিলি যদি একটু বড় ডিজাইনের মধ্যে নেন তাহলে এটা নিতে পারবেন। এটার ওজনটা হলো আপনার 10 গ্রাম 6 মিলি। 10 গ্রাম 6 মিলি যদি নেন তাহলে এটার প্রাইসটা 278 পূরণ 10 গ্রাম 6 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 2946 রিয়াল। 2946 রিয়ালে আপনি এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন, 2946 রিয়ালের মধ্যে এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যাবেন। অনেকে কানের দুলের অনেকেই ডিজাইনগুলো দেখতে চাইছিলেন, কানের দুলের ডিজাইনগুলো ছোট বড় মাঝারি, এখানে অনেকগুলো কানের দুলের ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।